শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আবার চলে এসেছি আমরা। হ্যাঁ, আর এত ঝড় বৃষ্টি হচ্ছে, দুনিয়ার পাতা উঠোন দিয়ে, আর উঠোন এতটাই পিছলা আমি নামতে পারছি না, সেজন্য আমি উঠোন আর ঝাড় দিলাম না। আর এই দেখো ছোটোটা কী করছে, ছোটোটাকে ফুল হাতে জামা কাপড় পরিয়ে দিয়েছি, অন খেলা করছে। আর এই দেখো এখানে বসে বসে ছোট বড়টা রেনবো কালার করছে, রেনবো কালার করছে বসে বসে। আর এই যে ছোটোটা, এই যে ফুল প্যান্ট ফুল হাতা জামা পরিয়ে দিয়েছি ঠান্ডার মধ্যে। পাপা দিকে দেখো, পাপা দিকে দেখো, আর বাবা ঝাড় দিচ্ছে। এই দেখো, এই দেখো, ধাপ্পা। আবার যাবে ওখানে গিয়ে উঠবে। ও যতই নামিয়ে দিই ও জানলার কাছে যাবে, জানলা দিয়ে দেখবে। হ্যাঁ, চারিদিকে পাতায় ভর্তি। আমাদের ওই যে সামনে জঙ্গল, পাশে জঙ্গল, ওই দিক থেকে আসে। ডাকছে ও। ও বার্থডে কার্ড রেডি করছে। কালকে রাতের থেকে কারেন্ট নেই, অন্ধকারে বসে বসে এই যে বাসনগুলো সব মাজছি। ছোটোটাকে নিয়ে গেল ওর বাবা দোকানে, ছোটোটা থাকলে কাজ হবে না। আমি অন্ধকারে বসে বসে কী মানছি ভগবানই জানে, পরিষ্কার হচ্ছে কি হচ্ছে না বলতে পারবো না। কাল রাত থেকে ঝড় বৃষ্টি, মানে বৃষ্টি তো হচ্ছিলো, ঝোড়ো হাওয়া প্রচণ্ড হারে, সেজন্য কারেন্টটা অফ করে দিয়েছে, এখনও পর্যন্ত আসেনি। 9টা বাজতে যায়।
তো ওর বাবা গেছিলো দোকানে ছোটোটাকে নিয়ে, আর আমি এদিকে কাজ করে নিচ্ছিলাম। তো বড়োটা কাঁদছিল বলে বললাম যা ছাতি নিয়ে যাগা, এগিয়ে নিয়ে আয়গা।
কোথায় গেছিলি এতক্ষণ? কোথায় ছিলি? হ্যাঁ, বুঝু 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 বুঝু।
তো বলছিলাম উঠোনটা খুব পিছলা, আমি নামতে পারছি না, আর চুটকিটাকে নিয়ে তো নামা সম্ভবই নয়। তো ওর বাবা সেই শ্যাওলাগুলি, মাটি জল সব এক হয়ে সেই শ্যাওলা পড়েছে, সেইগুলি টেনে টেনে সরাচ্ছে কোদাল দিয়ে, সরিয়ে তারপরে উঠোনটা পুরো পরিষ্কার করে ফেলেছে, যাতে হাঁটা চলার কোনো অসুবিধা না হয়। আর এদিকে দেখো গরম গরম ভাত করেছি, তারপরে চুটকিটার জন্য ভাত বেড়ে নিচ্ছি, দিয়ে ম্যাশ করে রেখে দেবো, দুইবার খাওয়াই, ম্যাশ করে নিচ্ছি। আর এইদিকে করেছি সোয়াবিন, পেঁয়াজ দিয়েছি গোটা গোটা, সোয়াবিনের তরকারি, তিতো ডাল, আর ওই পাশে করেছি মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, একটা তিতো ডাল আর একটা মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, আর দুই রকমের ডাল আর হচ্ছে সোয়াবিন আর ভাত, আর কিছু করিনি। এই হচ্ছে রান্নাবান্না হয়েছে আর এই খাওয়া দাওয়া।
তো সুন্দর খাবার, ডাল হলেই খাওয়া হয়ে যায়। আবার কি দুই রকমের ডাল করেছি, ওতেই খাওয়া হয়ে গেছে।
বলে আমরা মামা বাড়ি গেছিলাম। টুকি বাপা অন্ধকার কোথায়? এই যে টুকি।